আজ আমি রাধা দাস, আমি রাধা দাস,
আমি রাধা
ইহাতে সন্দেহ যায়,
ইহাতে সন্দেহ
কোটি যুগ ভজায় ভজন করিলে বৃথায় ভজন। আমি যে রাধাচরণের দাস, এই কথাটিতে যদি কারোর ভ্রান্ত থেকে যায় বাবা, তাহলে কোটি যুগের যদি ভজনাও করে তাহলে তার ভজনটা বাবা বৃথা হয়ে যাবে। কারণ গোবিন্দ সর্বদাই ভক্ত চরণের দাস। গোবিন্দ আমার সর্বদা ভক্ত চরণের দাস বাবা। ভগবান বলেছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতেও ভক্ত চরণ ধুলি বড়। এই রাধারানী যে তার চরণের দাস বাবা, এই কথাটিতে সন্দেহ হয়েছিল কার? পদকবি জয়দেবের। তিনি যখন গীত গোবিন্দ রচনা করতে গিয়েছিলেন বাবা, তিনি গীত গোবিন্দে একটি শ্লোক লিখেছিলেন, বদর্শী যদি কিঞ্চিদপি দন্তরুচি কৌমুদি হরতি দর তিমিরমতি ঘোর প্রিয়ে চারুশীলে মঞ্চময়ী মানমণি দানাং তমসি মম জীবনং তমসি মম ভূষণং তমসি মম ভব জলদি রত্নং স্মরকরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং। এইবার কথাটা লিখতে গিয়ে আর লিখতে পারলেন না। দেহি পদ পল্লব মোদা, রাধে তোমার ওই চরণখানা তুমি আমার মস্তকে তুলে দাও রায়ধনী। এই কথাটা লিখতে গিয়ে বাবা আর জয়দেব তিনি লিখতে পারলেন। তিনি বলছে এটা আমি লিখতে পারবো না, ভগবানের চরণ রাধারানীর মস্তকে, এই কথাটা আমি লিখতে পারবো না। কলমটা থামিয়ে দিলেন। গীত গোবিন্দ অসম্পূর্ণ রেখে তার স্ত্রী পদ্মাকে ডেকে বলছে, পদ্মা তুমি একটা কাজ করো, আমার হাতে একটু তেল দাও, আমি একটু অজয় নদী থেকে স্নান করে আসি। কে জানে স্নান করে যদি একটু বিশ্রাম করি, একটু সেবা করি, হয়তো অন্য কোনো কথা আমার মনে আসলেও আসতে পারে, আমার লেখাটা সম্পূর্ণ হয়ে যাবে। দাও তেলের বাটিটা হাতে দাও। এখন তেলের বাটিটা হাতে নিয়ে জয়দেব গেল কোথায় বাবা? অজয় নদীতে স্নান করতে। লেখাটা অসম্পূর্ণ রয়েছে। ওদিকে জয়দেব যখন স্নানে গেল, ভগবান তখন কি করলেন? জয়দেবের রূপ ধারণ করে জয়দেব বাহির হবার কিছুক্ষণ পরেই ভগবান জয়দেবের রূপ ধারণ করে এসে ডাকছে, পদ্মা।
পদ্মা, এ কি স্বামী, তুমি এই মুহূর্তে গঙ্গা স্নানে গেলে, এই মুহূর্তে অজয় নদীতে গেলে স্নান করবে বলে আবার এক্ষুনি ফিরে এলে, কি ব্যাপার স্বামী? বলে আর বলো না পদ্মা, ওই যেতে যেতে হঠাৎ করে শ্লোকটা আমার মনে পড়ে গেছে, তাই ভাবলাম স্নান পরে হবে, তুমি একটা কাজ করো, আমাকে সেবা দাও, আমি সেবা করে নিয়ে তারপরে আমি শ্লোকখানি লিখে দেব। বলছে কি স্বামী, এখনো ভগবানের সেবা হয়নি, তুমি তো আগে কখনো ভগবানকে সেবা না দিয়ে সেবা করো না, আজ তোমার কি হচ্ছে ভগবানকে সেবা না দিয়ে সেবা করতে চাইছো? পদ্মা, আমি তোমার স্বামী, স্বামীর বাক্য কখনো লঙ্ঘন করতে নাই, তাই আমি যা বলছি তুমি তাই করো, আগে আমাকে সেবা দাও। পদ্মাবতী তিনি কি করলেন, পরম সতী রমণীমা স্বামীর কথায় শিরোধার্য করে আজ নিজ করে ভগবানকে পদ্মাবতী সেবা করে। সেবা অন্তে পদ্মাবতীকে ডেকে বলছে, পদ্মা যাও, আমার তো সেবা হয়ে গেছে, এবার তুমি সেবা করে নাও, ততক্ষণে বরং আমি একটু গীত গোবিন্দটা রচনা করে আসি। ভগবান তখন গেলেন বাবা গ্রন্থ ঘরে। গ্রন্থ ঘরে গিয়ে ভগবান আমার বাঁকা করে বাঁকা করে লিখে দিল, রাধে দেহি পদ পল্লব মোধারা। রাধে, আমি যে তোমার চরণের দাস রাধে, এ জগতে আমি তোমার চরণের দাস নাই ধনী। এই কথাটিতে যার সন্দেহ থাকবে, কোটি যুগ ভজনা করলেও সে কখনো আমার চরণ পাবে না রাধে। বাঁকা করে বাঁকা হাতে ভগবান লিখে দিলে। আর ওদিকে পদ্মাবতী যখন সেবায় বসেছে বাবা, জয়দেব যথারীতি স্নান করে এসে স্ত্রী পদ্মাকে ডাকছে, পদ্মা পদ্মা। যেই না পদ্মা বলে রেখেছে, পদ্মাবতী চমকে উঠলে, কি? দরজা খুলে দেখছে সম্মুখে তার স্বামী দাঁড়িয়ে আছে। কে তুমি? পদ্মা। এ কি আমি তোমার স্বামী, আমাকে চিনতে পারছো না? না না না, আপনি আমার স্বামী হতে পারেন না, আপনি নিশ্চয়ই কোনো শট, নিশ্চয়ই কোনো প্রবঞ্চক আমাকে এসেছে ঠকাবেন বলে। এই কিছুক্ষণ পূর্বে আমার স্বামী আমার কাছে এসেছে, কে আপনি? সত্যি করে আমাকে বলুন, বলুন আপনি কে? আমার স্বামী আপনি হতে পারেন না, আমার স্বামী কিছুক্ষণ আগেই আমার কাছে ফিরে এসেছে, কে আপনি? পদ্মা, তোমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে পদ্মা, তুমি ভালো করে চেয়ে দেখো, স্নানে যাবার পূর্বে তুমি আমার হাতে একটা তেলের বাটি দিয়েছিলে পদ্মা, এই তো সেই তেলের বাটি, কিন্তু তোমার কাছে আগে যে এসেছে তার হাতে কোনো তেলের বাটি ছিল? দেখেছো তুমি? পদ্মাবতী চমকে উঠলেন, কি ঠিক আমার স্বামী স্নানে যাবার সময় যে তেলের বাটিটা তাকে দিয়েছিলাম, এনার কাছে তো সেই তেলের বাটি। তাহলে যে আমার কাছে স্বামী পরিচয় এসে সেবা করতে চাইল, তবে সে কে? ছুটে গিয়ে স্বামীকে ডেকে বলছে, স্বামী গো, তাহলে একটু পূর্বে আমার কাছে যে এসেছিল সে তবে কে? আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি এত তাড়াতাড়ি কেমন করে এলে? সে আমাকে বলল যে তার যাবার সময় নাকি গ্রন্থের শ্লোকখানি মনে পড়ে গেছে, তাই সে এসেছে শ্লোকটি লিখবে বলে। কি বললে পদ্মা? শ্লোক মনে পড়ে গেছে? আমার গীত গোবিন্দের শ্লোক মনে পড়েছে। যেই না আজকে পদ্মাবতীর কথা শুনে জয়দেব ছুটতে ছুটতে যেই না গ্রন্থ ঘরে প্রবেশ করলেন, বাবা দেখে গ্রন্থ ঘরে অষ্টপদ্মের গন্ধ চারিদিকে ময়ময় হয়ে আছে। যেই না গ্রন্থখানি উল্টে দিলে, দেখলেন যে বাঁকা করে ভগবান নিজ করে লিখে দিয়েছে, রাধে দেহি পদ পল্লব মুদা। বাঁকা করে বাঁকা হাতে ভগবান লিখেছে। জয়দেব ছুটতে ছুটতে গিয়ে পদ্মাকে ডেকে বলছে, পদ্মা তুমি তো বড় ভাগ্যবান পদ্মা, আমি এতদিন ধরে ভগবানকে সেবা দিয়ে আমি কখনো তাকে দর্শন করতে পারলাম না গো পদ্মা। পদ্মা, আজ তুমি কিনা ভগবানকে নিজ করে সেবা করালে। পদ্মা, পদ্মা গো, তোমার মতো ভাগ্য তো এই জগতে কারোর নাই পদ্মা। তাই দাও দাও পদ্মা তোমার চরণ ধুলি, তুমি আমায় দাও গো।
দাও দাও
নিতাই গৌর হরি হরি বল।
তোমার চরণ চরণ ধুলি
আমার তাপিত হৃদয় আমি শীতল করি, বলি দাও দাও তোমার তোমার চরণ চরণ ধুলে
আমার তাপি
নিতাই
আমি শীতল শীতল করি, দাও দাও পদ্মা
হরি বল হরি বল।
তোমার চরণ চরণ ধুলি।
আমার নর জন ধন্য করি,
দাও দাও পদ্মা তোমার ওই চরণ ধুলি।
আমার নর জন ধন্য করি,
দাও দাও পদ্মা তোমার চরণ ধুলি।
আমার তাপিত হৃদয় শীতল করি। তাই গৌর হরি বল।
চরণ ধুলি।
আমার তাপিত হৃদয় শীতল করি,
বলি দাও দাও পদ্মা চরণ ধুলি।
আমার নর জনম ধন্য করি,
তাপিত হৃদয় শীতল করি।
দাও দাও তোমার চরণ ধুলি,
আমার তাপিত হৃদয় শীতল করি।
আমার নর জনম ধন্য করি,
দাও দাও পদ্মা চরণ ধুলি।
নর জনম ধন্য করি,
তাপিত হৃদয় শীতল করি।
মানব জনম ধন্য করি,
বলি দাও দাও পদ্মা চরণ ধুলি।
আমার তাপিত
হৃদয় শীতল করি।
বলি দাও দাও পদ্মা চরণ ধুলি।
হরি হরি
তাপিত হৃদয় শীতল করি।
বলি দাও দাও পদ্মা চরণ ধুলি।
তাপিত হৃদয় শীতল করি।
বলি দাও দাও পদ্মা চরণ ধুলি।
দাও দাও পদ্মা তোমার চরণ ধুলি।
ভগবান কিন্তু সর্বদাই বাবা ভক্তের চরণের দাস। এ জগতে ভক্ত ভগবানের কাছে যা চায় ভগবান যুগে যুগেই তাই দান করে।